মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তুমি সিঁড়ি বয়ে আনা উঠতে পারো না, লিফট দিয়ে উঠো। তুমি বিশ তলা যাও আর চল্লিশ তলা যাও, তোমাকে নামতেই হবে। ধরে কোন কথা ঠিক না? তুমি তিন তলা বানাও আর চার তলা বানাও আর সাত তলা বানাও, তোমাকে কবরে যাওয়া লাগবেই। ধরে কোন কথা ঠিক না? এই সত্য কথা বিশ্বাস আমরা করতে পারি না। যদি ওই কথা বিশ্বাস করি যে আসলে যাইতে হবে, যে কোনো সময় যাওয়া লাগবে, তাহলে আমাদের চাল চরিত্র ওই কাফের বেঈমানদের মতো হতো না। আমাদের চাল চরিত্র হলো মুসলমানের মতো। ধরে কোন কথা ঠিক না? জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্ব অবস্থায় আমরা একমাত্র ভরসা করব কার উপর? বৃষ্টি হলেই যে ঝড় হবে, তাই বৃষ্টি হলেই ঝড় হবে। আপনারা বলেন তো, এর আগে কোনোদিন বৈশাখ মাসে বৃষ্টির জন্য এত দোয়া হচ্ছে? কথা না কেন ভাই? আমি তো আমার উনচল্লিশ বছরে ওয়াজের বয়সে দেখিনি যে বৃষ্টির জন্য প্রত্যেক জেলায় জেলায় নামাজ। তারপরে যখন বৃষ্টি হচ্ছিল না, তখন আমাকে দুজন করছিল, হুজুর আপনাকে আর কাম হবে না হুজুর। আমরা তখন আর শরমে মানুষ কিছুই করতে পারি না, গুনগুন করে আমি আরবি দিয়ে বৃষ্টির দোয়া করি। শোনেন, এই যে নামাজ হচ্ছে, দোয়া হচ্ছে দেখে একবার বৈশাখ মাসে যে বৃষ্টিটা হলো আপনাকে এলাকার, আপনারা বলেন তো বৃষ্টি হচ্ছে না ঝড় হচ্ছে? কথা কন না কেন? কোন ঝড় আছে? এরা দোয়া কবুলের লক্ষণ রে পাগলারা। এর আগে বৈশাখ মাসে ম্যাক করলে আগে বাতাস হবি, ঝড় হবে, আম ফালাবি, আমের ডাল ভাঙবি, তারপরে পাথর হবি, তারপরে বৃষ্টি হবি। জোরে কথা কন, কথা কন না কেন? এ বছর কোন ঝড় আছে? বৈশাখ মাসের কয়দিন আছে? আমি মনে করেন সেদিন মহাস্থানে যে কামটা হলো, বুঝলেন, ওই বৈশাখের আমি সেই রাত্রে ওয়াজ করি কি আল্লাহ, আজকের রাত তো মহাস্থানে সেই কাম হচ্ছে, আমি সিরাজগঞ্জে ওয়াজ করতেছি, আল্লাহ দেখ, আল্লাহ আল্লাহ তুমি গজব দেয় না আল্লাহ। হাই হাই, শুনলাম কয়েক মন বলে গাঁজা খাসি রে। সুলতান মহিষর পরশুরামের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করলো, আর মহিষের পাতাগুলো যায় এখন কি করতেছে? গাঁজা খায়, গাঁজা খায়। আল্লাহ তারপর আমাদেরকে ঝড় দেয়নি, আমাদেরকে কোনো গজব দেয়নি। আজকে শুকরিয়া তান আল্লাহর ঘর মসজিদে, আপনাদের কাছে রুমাল যাবে, ব্যাগ যাবে। শুকরিয়া তান যে কোনো বিপদ আপদ মুসিবত আল্লাহ দেয় না। সাদকা তো তারুদ্দুল বালা, দান সাদকা করলে আল্লাহ বালা মুসিবতকে দূর করে দেয়। এজন্য আপনাদের কাছে রুমাল এবং ব্যাগ যাবে, মন খুশি করে যার যা ইচ্ছা আল্লাহর ঘরে আপনারা দান করবেন। রাজি আছেন? আপনাদের কাছে ব্যাগ গেলে, রুমাল গেলে কার একটা টাকাও দিবেন না। আছে কে? সবাই দিবেন? আমিন কাসালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতরে মাগরিবের নামাজের পর থেকে রাত সাড়ে বারোটা পার হয়ে গেছে, দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত করে যাই নিয়া এই জান্নাতের বাগানে বসে বসে আল্লাহ আলোচনা শোনার শেষে তোমার রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে, আমাদেরকে এতিম করে থুয়ে এতিম হয়ে যে বাবা কবরের ঘরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ তোমার ঘর মসজিদকে উপলক্ষ করে আজকের মাহফিল, এত সুন্দর মসজিদ, ভিতরে ঢুকলে কলিজা ঠান্ডা হয়ে যায়। অত্র এলাকার সমস্ত মুসলমান যুবক, মুসলমান পুরুষ মানুষগুলোকে এই মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মসজিদের সম্মানিত সভাপতি, মসজিদের সহসভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের সদস্য, মসজিদের দাতা সদস্য, আজকে যারা নগদে বাকিতে দান করেছে আল্লাহ সকলকে এই মসজিদের ওসিলায় জান্নাতি কবুল করে নাও। আল্লাহ মসজিদের জায়গা যিনি দিয়েছেন, মসজিদকে জায়গা ওয়াকফ করে দিয়েছেন, আল্লাহ এত সুন্দর মসজিদ করার ব্যাপারে যারা আগে থেকে সহযোগিতা করেছেন, আজকেও করেছেন, আল্লাহ মসজিদের ওসিলায় সবাইকে জান্নাত হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আগামী উনত্রিশ তারিখে নির্বাচন হবে শাহজাহানপুর উপজেলায়। এই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাথে নিয়ে আমি দোয়া করতেছি আল্লাহ, আল্লাহ তুইজ্জু মান তাশা, আল্লাহ যার দ্বারা মানুষের কল্যাণ হবে, যার দ্বারা জনগণের খেদমত হবে, আমরা কেউ জানি না, তুমি ভালো জানো আল্লাহ। আল্লাহ তার গলায় তুমি বিজয়ের মালা পরায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করো, বিশেষ করে ফিলিস্তিন মুসলমানের জন্য দোয়া করি আল্লাহ, ফিলিস্তিন মুসলমানকে আল্লাহ বিজয় দাও, যারা শহীদ হয়েছে আল্লাহ শাহাদাতের মর্যাদা দাও, যারা।